শহর থেকে অনেক দূরে এক গভীর অরণ্যের মাঝে একটি পুরনো ডাকবাংলো ছিল। জায়গাটা ছিল নির্জন, মানুষজন খুব একটা আসতো না। জায়গাটিকে ঘিরে ছিল ভয়ানক সব গুজব। লোকজন বলতো সেখানে রাতের বেলা অদ্ভুত আওয়াজ শোনা যায়, কেউ গেলে ফিরে আসে না। তবুও রাহুল এবং তার বন্ধুরা ঠিক করলো তারা সেখানে রাত কাটাবে। ওরা ছিল অবিশ্বাসী, ভূত প্রেতের গল্প শুনে ভয় পায় না। সন্ধ্যার পরই আশেপাশে এলাকা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। বাংলোর ভেতরে বাতির আলো টিমটিম করে জ্বলছিল। সবাই একসঙ্গে বসে গল্প করছিল, হাসছিল। কিন্তু হঠাৎ বাংলোর দরজায় কেউ যেন কড়া নাড়ল। বন্ধুরা চুপ হয়ে গেল। এত রাতে এখানে কে আসবে? রাহুল ধীরে ধীরে দরজার দিকে এগোলো। দরজা খুলতে ঠান্ডা বাতাসে ঝাপটা এসে লাগলো। বাইরে কেউ নেই। হঠাৎ পেছন থেকে রবিউল চিৎকার করে উঠল, দেখো, ওই কোনায় কেউ দাঁড়িয়ে আছে। সবাই একসঙ্গে ঘুরে তাকালো। বাংলোর কোনায় একটা অস্পষ্ট ছায়ামূর্তি দাঁড়িয়ে। তার চোখ দুটো লালচে জ্বলছিল। বুকের মধ্যে ধুকধুকানি শুরু হয়ে গেল। বন্ধুরা ভয়ে জমে গেল, কেউ নড়তে পারছে না। সেই ছায়ামূর্তি ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। রাহুল কোনো মতে ফিসফিস করে বলল, কে কে তুমি? একটি শীতল কণ্ঠ ভেসে এলো, তোমরা চলে যাও, না হলে আমিও তোমাদের এখানে আটকে রাখবো। হঠাৎ বাংলোর জানালাগুলো একসঙ্গে দুমদুম করে বন্ধ হয়ে গেল। বাতি নিভে গেল। চারপাশে শুধুই ঘুটঘুটে অন্ধকার। এক ঝলক বিদ্যুৎ চমকালো, আর তার আলোয় বন্ধুরা স্পষ্ট দেখতে পেল একটা বিকৃত মুখ, গলিত চামড়া, ফাঁক হয়ে থাকা কালো চোখের গম্বর থেকে একজোড়া অশুভ দৃষ্টি ওদের দিকে চেয়ে আছে। চিৎকার করতে গিয়েও গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। পরদিন সকালে গ্রামবাসীরা বাংলোর দিকে এলে দেখলো দরজা খোলা, বাতাসে একটা গা ছমছমে গন্ধ। ভেতরে ঢুকে তারা দেখতে পেল রাহুল আর তার বন্ধুরা নেই। শুধু মেঝেতে পড়ে আছে কিছু আঁচড়ের দাগ আর শুকনো রক্তের চিহ্ন। লোকজন বুঝতে পারল তারা আর কখনো ফিরবে না। যেমন আগেও যারা এখানে গিয়েছিল তারা আর ফেরেনি। তখন থেকে বাংলোর সামনে একটাই সতর্কবার্তা লেখা থাকতো, যদি বাঁচতে চাও তবে সূর্যাস্তের পর এখানে এসো না। বন্ধুরা, এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।